ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ এবং একই সাথে আমি গর্ববোধ করছি যে জাতির শ্রেষ্ঠ সন্তান হলো উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধারা। তা আমাদের আজকের এই অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব এসাহাক স্বর্ণামাত, জনাব মোহাম্মদ ইউনুস সর্দার, জনাব মোহাম্মদ বাচ্চু খলিফা, জনাব মোহাম্মদ চুন্নু খলিফা। আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের অনুরোধ করব, বীর মুক্তিযোদ্ধা যাদেরকে যাদের সেই উনিশশো একাত্তর সালের সাহসী ভূমিকা রণাঙ্গনে যুদ্ধ করে এই দেশকে, এই দেশের স্বাধীনতার লাল সূর্য আমাদের মাঝে এনে দিয়েছে, আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, তাদের উদ্দেশ্যে সবাই একটা তালি দাও।
ওটা দিয়ে লাভ হয়, ওটা দিয়ে ময়লা।
আমরা তাদেরকে করতালির মাধ্যমে সম্মান জানালাম। আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।